Good morning family. সকাল সকাল এটা জল পাল্টাতে গিয়ে মনে হলো মাছটাকে বড্ড মিস করছি, এবার একটা মাছ আনতে হবে।
কি ধুলোটাই না পড়ে আমাদের ঘরে, এইসব গাছগুলোকে দেখলে বোঝা যায়। সকাল সকাল
সকাল তুই বল, তুই বল।
সকাল সকাল দুজনেই বেরিয়ে পড়েছি, যেহেতু সামনে বসন্ত উৎসব। এবার দিদি বলছে না আমি একটা ফুল স্লিভস বানাবো, মানে ব্লাউজ।
অ্যাকচুয়ালি আমার কাছে ওই ধরনের ব্লাউজটা নেই, তো কাকিমার কাছে যাচ্ছি, দেখি কীরকম কি পিস পাই, তার উপর ডিপেন্ড করছে আমাদের শাড়িটা। এখনো শাড়িও নেওয়া হয়নি একটা, না এবছর হলুদ শাড়িও নেবো।
শাড়ি ঠিক করা হয়নি।
অ্যাকচুয়াল দুজনে দুটো হলুদ শাড়ি আছে, এতবার পরেছি, এতবার পরেছি, নিড এ ব্রেক। ব্লাউজে ভালো লাগবে,
কি সুন্দর হয়েছে।
বেশি ভালো লাগছে।
একটা খুব সুন্দর পিস পছন্দ হলো।
ঠিকঠাক হলো না। অ্যাকচুয়াল কাকিমার কাছে পুরো 2 মিটার আছে, আর আমার ব্লাউজ বানাতে বললো ফুল স্লিভ যেহেতু বানাবো 1.5 মিটারের মতো লাগবে। বলছে হাফ মিটার নিয়ে আমি কি করব, একটুখানি, সেটা কোনো কাজেও লাগবে না, না আমাদেরও কোনো কাজে লাগবে না যে আমি 2 মিটার নিয়ে নেবো। সো বললাম যেদিন তুমি আবার মার্কেটে যাবে ওরকম ধরনের পিস যদি পাও আমার জন্য একটু দেখো, কিছু করার নেই।
চলে এসেছি।
আর জিনিসও হয়নি।
ঘুগনি, মানে মুড়ি তো খাবোই। আজকে এতটা পরিমাণ মুড়ি দেওয়ার কারণ একসাথে দুজন খাবো, দোষ হচ্ছে এই দিদির।
আমি কি করলাম?
কারণ এই যে তিন জায়গায় আবির নিয়ে রেখে দিয়েছে, মা থালা পাচ্ছে না, শুধু শুধু থালাগুলোকে এরকম জড়ো করে রেখে দিয়েছে।
ও হো, আজকে হয়ে যাবে, আজকে হয়ে যাবে, আজকে আর লাগবে না, আজকে না না না, আজকে ক্লিয়ার করে দেবো, করে দেবো।
আজকে কাজের পাহাড় পড়েছে, আপাতত আমাকে যেতে হবে দোকান, তারপর বন্ধুর বাড়িতে। জানি না কাকিমা যদি দোকানে থাকে তো ভালো হয়েছে। বাহ
ভালো হয়েছে রে।
সুন্দর হয়েছে,
আমার আবার স্টোরেজ নিচ্ছে না, দেখ না এদিকে দেখা, এই ফোনটাকে নিয়ে আমি কি করি।
কিন্তু পলাশ ফুলটা সত্যি ভালো হয়েছে। ওই যে একটু সবুজ কালারটা দিয়েছিস তার কারণে পুরো রিয়েল লাগছে।
বাবা কে সুখ্যাতি করছে বাবা, প্রচুর লম্পঝম্প করে শেষমেশ এটা বানাতে পেরেছি। ঘাটে না, মানে পুকুর ঘাটে সবাই স্নান করছে, তো আজ পাচ্ছ। এই যে এই জিনিসটা আমি না এটা শুট আজকেই করে দেবো। ব্যাপারটা কি বলতো, হোলি আসতে তো বেশি দেরি নেই, সো আর কবে ভিডিও ছাড়বো। চলো শাড়ি পরে নি। এইখানটা যা অবস্থা হয়ে আছে না, মুখটা কেটে যাচ্ছে, আমাকে নিচু হয়ে দেখাতে হচ্ছে।
যাচ্ছি কাকিমার বাড়ি, মায়ের চ্যানেলে ভিডিও শ্যুট হবে আর একটা নারকেল লাগবে।
নারকেলটা যদি এমনি হতো খুব মুশকিল, ছাড়ানো আছে সুবিধা। আমি গিয়ে আবার একটা রেসিপি ভিডিও বানাবো, কি হবে কি জানি।
আমাদের বাড়ি না আজ প্রথম কুয়াশ হচ্ছে, মানে আমি জানতে চাই এইটা খেতে কেমন, কিরকম ভাবে বানাবি?
আমি মাংসর তরকারি যেমন হয়, মাংসর পরিবর্তে এই স্কোয়াশ।
কিরকম একটা মানে লম্বা পেয়ারার বড় ভার্সন বা বেগুন, কিরকম একটা দেখতে
আর তোর মনে হয় না দিদি এটা দিয়ে কাউকে বেশ মারা যাবে? বেশ আমার খালি মারতে ইচ্ছা করছে।
জানি না। এটা তো একটু আঠা আঠা মতো আঠা বেরোচ্ছে দেখতে পাচ্ছি। আমার মনে হয় এটাকে জলেই রাখতে হবে জানি।
কি জানি বাবা ভিতরে কি আছে।
কাকি কিছুই নেই বা
হ্যাঁ, পুরো সলিড।
পুরো সলিড আছে। আমি এখানে খেয়ে দেখি এটা খেতে কেমন।
কি
অসুবিধা নেই, একদিন রান্না করলে ভালো খেতে হবে।
এটা কি এরকম লাগলো, কিছু বলা যাবে না।
মা একবার খেয়ে দেখো এটাকে কিসের মতো বলবি খেতে।
খাও।
ভালো, আমার পছন্দ হয়েছে সবজিটা, ভালোই খেতে বলো।
কিছুর মতো বলতে পারছি নি, কিন্তু খেতে খুব সুন্দর।
আবিরের ভিডিওটা না আজ ফিনিশ করে নেব। এবার ওর জন্য একটু ফুল দরকার, আমি ভাবছি চন্দ্রমল্লিকাগুলো তুলি, কারণ গাঁদা সেদিন অনেক তুলে ফেলেছি, আর চন্দ্রমল্লিকা তো শুকিয়েই যাবে। এই ফুলগুলো ভালো লাগছে। এই হচ্ছে আমার আবিরের থালা। সত্যি কথা বলতে এটা একটু কিরকিরে হয়েছে, ঠিকঠাক করতে পারিনি, বাট বাকি দুটো না মারাত্মক মিহি। আমি না তোমাদের দেখাচ্ছি, দেখো। 12:30টার মতো বাজে, রুম্পা ওদিকে কুয়াশের তরকারি করছে, আমি না শাড়িটা পরে নিই, এর পরে আর হবে না। আর এই সব তো শাড়ি পরে করতেই হবে, কি পরে এত শাড়ি আলমারিতে রাখার জায়গা নেই। আর তো ওই আর কি, পরার সময় মনে হবে আমার কাছে কিচ্ছু নেই। রুম্পার এই শাড়িটা পরবো, এই ব্লাউজটা দিয়ে, কোনোদিন পরিনি, দেখি কেমন লাগে। এই শাড়িটার সাথে এই ব্লাউজটা যে ভালো লাগছে। অবশ্য এক কালারের শাড়ির সাথে পরার জন্যই তো এগুলো কেনা। যাই হোক, আজকে স্যুটে আমি মেকআপ ফেকআপ কিছু করছি না, ঠিক আছে। রেগুলার শাড়ি যদি এইভাবে পরতে হয় মেকআপের না ইচ্ছেটাও চলে যায়। আর সেইটা আমি বসন্ত উৎসব টুৎসব কোথাও যাচ্ছি না, জাস্ট কাঁচা হাতের গয়নার জন্য স্যুট। জুয়েলারি আমি না প্রথমে ভেবেছিলাম এটা চোকারের মতো করবো, বাট তারপর রুম্পা বললো এটা লংয়ে হলে ভালো লাগবে। আমারও না সেরকমই লাগছে, দেখি লংয়েই ভালো লাগছে। চুলটা 3-4 দিন আগে শ্যাম্পু করেছিলাম, এবার গরমকালে যা হয় অয়েলি হয়ে গেছে, রেট লাগানোর ইচ্ছে হলো।
চলো, আমি তো রেডি। কি বসন্ত উৎসব যাওয়া যাবে? এই রূপা, আজকে কোথাও দেখ না বসন্ত উৎসব আছে কিনা। এই এত বেলায় আবার কোথায় বসন্ত উৎসব, একটার মতো বাজে। চলো।
মাথাটা অনেক উঠে গেছে। ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হোলির তো অনেক দেরি, বাট আমরা এগুলোকে জমিয়ে কোথায় রাখবো তাই শুনেছো?
আমরা আজকে হোলি সেলিব্রেট করে নিয়েছি।
Happy Holi in advance.
1 2 3।
বাবা হয়ে গেল
অবস্থা, হলুদটাতেই ফু দিয়েছে পুরো, আমি খেয়ে ফেললাম।
কোথায়? মাথায় কিন্তু কিছু পড়েনি। আমার কি চুলে এসেছে? আমি বুঝতে পারছি না। এই দে তো, এদের বেশ করে মাখকে দেই, তাই বল।
হোলি নয়, কিন্তু হোলি খেলার মেন জিনিস এইরকম।
আমি একটা, আমি একবার, আমি একবার, আচ্ছা তুই একবার, আমি একবার।
হ্যাঁ প্লিজ আমার মুখে দিবি না, জামাই দিবি না, আমি বারবার বলছি,
হাতায় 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 হাত।
ইয়ে বাবা, আমি একটু তোকে দেবে
বা কি ভালো লাগছে। দে দে দাঁড়াও, মুখে নয়, মুখে নয়, মুখে নয়। নে কাপড়ে দে, কাপড়ে দে।
হোলি খেলে নিলাম।
আমার চোখে পড়েছে, চোখটা জ্বালা জ্বালা করছে। একটা না কথা বলবো, এই কুয়াশের তরকারি অদ্ভুত খেতে, পুরো মনে হচ্ছে কোনো ফলকে রান্না করে দেওয়ার। আজকে না মানে এটাই আমাদের মেনলি ছিল। এই যে আমি এখানে দেখাচ্ছি, জাস্ট একটু আগে থেকে টেস্ট করে নিয়েছিলাম বলে ডাল আর ডিম ভাজা কোনো রকমের রেডি হয়েছে। মানে খাবো কি দিয়ে, কি বাজে খেতে এটা। এটাকে আর কিভাবে রান্না করলে একটু টেস্টি হয় বলো তো?
এখন বাজে 2:45-এর মতো। আজকে তো ঠিক করেছি মায়ের চ্যানেলে ভিডিও শ্যুট হবে, তাই সমস্ত জিনিসপত্র এবার ধরে ধরে উপরে তুলতে হবে। এই জিনিসটা খুব কষ্টের, কিন্তু কিছু করার নেই। মায়ের চ্যানেলে ভিডিও খুব আমরা ঢিলে দিয়ে দিয়েছিলাম, না আবার ঠিকঠাক করতে হবে। চলো উপরে যাওয়া যাক। উপরে তো মারাত্মক রোদ মনে হচ্ছে মা, যদি খুব রোদ হয় তো মুশকিল হয়ে যাবে।
আমি একটু রেস্ট নিই, আমি আর পারছি না এই মেয়েটার জ্বালায়। মোটামুটি আমি শেষ, আমার শরীর বইছে না আজকে। সকাল থেকে কতগুলো শর্টস করেছি, আমাকে না নিলে কি হয় না সাঁচি হেসেলে। এই রুম্পা, তা কি না আমি কোথায় গেল বলবো না, জোগাড় জাতিটা না ওরাই করেছে, আমি শুয়েই ছিলাম। আমি তো ছোলা খাই, এনার্জি পাবো।
এই সবুজ সবুজ নয়,
আমি যেন ঘরে এর আগে খাইনি, লালগুলোই নেবো।
হ্যাঁ লালগুলো কচি কচিগুলো নে।
কচি কচি লাল লালগুলো।
এই যে এইগুলো তো,
এই তো আমার মতো দেখ নাই তো।
এইগুলো হবে না, এই যে এইগুলো।
হ্যাঁ ওটা হয়।
একটা কথা বলো, এই স্নানের পরই কেন রুম্পাই ভিডিওগুলো শুট করবে? আমার গা হাত পা চুল কাচ্ছে। তবে হ্যাঁ, খাবারটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। তুই কি গাব পাতার তরকারি খাবি? জল খাচ্ছিলিস আমি দেখেছি, খাবি না? চলে যাচ্ছিস কেন? তোমরা বলো না ছাদে ভিডিও ভালো হয়, বাট এইসব জোগাড় করতে করতে না দেখাচ্ছি না। এই যে কিছুটা নিয়ে ওপরে ওঠা হয়েছে, সেখানে তারা ধীরে ধীরে নিয়ে আসছে। আসতে দে, ও না আমি বানাতে পারবো না, তুই নিজেই রেখে দে। হাঁচির হেসেলের ওনারা, ও মা তুমি কি পরছো? ক্রক্সটাই সামনে পেয়েছে, ক্রক্স পরেই চলে এসেছে। ও আরো কয়েকটা কিনে ফেলে, এবার আমিও পরবো, এখানে একটা পরে।
বাবা হনুমান এসে গেছে, ও চলে গেছে, ভালো হয়েছে।
এই যে আমরা সবাই ওপরে, এই ভাইরা চাঁদা নিতে এসেছে, আমরা নিচে গেলাম না আজকে। তুই নামবি নিচে?
শুট করছি, হনুমান এসে গেছে। ও বাবা এখানেও একটা, কি বড় বড় হনুমান।
হয়ে গেল রান্না ছাদে।
চাপ নিও না। এই কি আর বলবো, আমি ভেবেছিলাম বন্ধুরা আসতে দেরি হবে, আমাদের আজকে একটু চড়িয়ালে যাওয়ার কথা আছে বিশেষ কারণে, মানে সেসব পরে নয় বলবো কোনো, কিন্তু এই মুহূর্তে হাফ রান্না হয়েছে, হাফ রান্না ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে। তোমরা করো, আমি গেলাম, আসছি, চলে গেলাম। উফ, আজকে হ্যাটট্রিক হয়ে গেল সমস্ত কিছু। ও ক্যালসিয়াম মরে আছে, তাহলে আমি ওকে বলতাম তুই আয়, ধীরে ধীরে আয়, তাহলে এত তাড়াহুড়ো করে বেরোতাম না, মানে দূরে থাকলে যা হয়। আমি ধরপড় ধরপড় করে জামাটা পরলাম, দিদিদের বললাম তোরা ভিডিও বানা, দিদিরা বললো ঠিক আছে যা তুই যা তুই, মানে তালগোল পাকিয়ে গেল একটা। হাস, আসতে এখনো টাইম আছে, আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে যাই।
কি করে ভয়ে সবাই জড়ো সড়ো হয়ে আছে, গোটা হনুমান ছেঁকে ধরে আছে। এবার কি করে নাবি হাইজো সেখানে এখানে, আর গাছগুলোর কথা তো ছেড়েই দিলাম। না বুঝতে পারছি না আমি এখান থেকে যাবোটা কি করে। সেই থেকে আমরা দাঁড়িয়ে আছি।
হলো চড়িয়াল এসে দাঁড়িয়ে আছি, বন্ধু এখনো আসেনি। আর সেদিকে দিদিদের হনুমানে ঘিরে নিয়েছে, কি করবে কি জানি। আবার কি সব পোটলা পোটলি বেঁধে এনেছিস?
জামা কাপড় আমি অন্যদিন তো ভাইয়ের যেতে নিয়ে নিয়েছিলাম।
প্রথমে কি নেব? কেক। চলো। আমরা তো এখানে অপশান দেখছিলাম, আমরা এটা যেহেতু আমরা আগের বার নিয়ে গেছি বলে আজকে এইটা নিয়ে যাব। ঠিক আছে বন্ধু, এটা ঠিক আছে, দেখে নাও। বাংলায় হলে বেশি ভালো হয়। চলো তাহলে সব ওগুলো ব্যাগে ঢুকিয়ে নে না রে।
ব্যাগে জায়গা না।
তো এখান থেকে নেওয়া হয়ে গেছে, এবার কি কাজ
না এখানে আবার চারটে জড়ো হয়েছে। মোটামুটি যতদূর বুঝতে পারছি সন্ধ্যা না হলে এরাও যাচ্ছে না আর আমরাও নামতে পারছি না। রুম্পা বেরিয়ে গেছে, তখন তো ছিল না। ভালো লাগছে না কেন সারাদিনে একটু রেস্ট বলে জিনিস হয়নি। 6টা আমরা কোনো রকমে নিচে আসতে পারলাম। বাবারে কি বিপদ। অলমির বিল এটা। কবে পুজো? 22শে মার্চ।
করতে না একটা খুব বড় সমস্যা হয়ে গেছে, আমরা টাকাটা আনতেই ভুলে গেছি, যেই কারণে এসেছিলাম। আজকে তো আর হবে না, দেখা যাক কবে কি করতে পারি। আবার কাল তাহলে একবার বেরোতে হবে বল। এবার বাড়ি যাই। ভেবেছিলাম চপটাও পাবো না আজকে, কোনো কাজ হচ্ছিল না যেহেতু। আমাদের না বেলুন আর একটু আর্ট পেপার কেনার কথা, কিন্তু আসার সময় দেখলাম দোকানটা বন্ধ। হয়তো খুব তাড়াতাড়ি এসেছি বলে, এখন গিয়ে দেখি একবার। যাই হোক, আমার বলাটাই ঠিক হলো, দোকান খুলতে একটু দেরি করছিল, এখন দোকানটা খুলে গেছে, ভালো হয়েছে। আচ্ছা চলো, কালকের জন্য লাল বেলুন লাগতো, কিন্তু ওইভাবে লুজ আর পুরো প্যাকেটটা আমাদের লাগবে না, ওইভাবে লুজ বিক্রি হয় না, কাকার দোকান থেকেই নিতে হবে, সব কটা লাল নিয়ে নেব। চলো এবার বাড়ির দিকে যাচ্ছি। ঘড়িতে 6:30টার মতো বাজে। কটা বাজে বন্ধু? 6:30?
হ্যাঁ।
অনেকটা তাড়াতাড়ি হয়েছে। বাড়ি গিয়ে অনেক কাজ আছে, অনেক কাজ। হ্যাঁ রে, নামলি কি করে? উড়ি বাপ রে বাপ, বার করো বার করো ওই জামাটা দিয়ে দে তখন।
বাহ সুন্দর।
এই জামাটা ভালো,
ওরে বাবা সুন্দর হয়েছে তোরে।
এর ভিতরে হাতা আছে,
স্লিভলেস।
হাতা আছে?
কিন্তু কলারটা তো
ও এই তো সেই চাইনিজ কলার না কি রুম্পার একটা আছে এরকম।
ও হ্যাঁ সুন্দর হয়েছে দেখতে,
দেখতে শুধু
ভালো হয়েছে রে শাড়িগুলো বেশ। কেকটা দেখ কেমন হয়েছে, আর কাছ থেকে দেখানো যাবে না, কি পারপাস তো আমরা এখন বলবো না।
দেখতে তো ভালোই। তাই এইভাবে হচ্ছে।
হ্যাঁ আমরা বলছি না, একদম কালকের ভিডিও দেখতে হবে।
ওহো
কেমন হয়েছে?
দারুণ দেখতে।
এই দেখা যাচ্ছে, দেখালে চলবে না,
কেকটা তো পুরো অন্যরকম দেখতে। আমি কি বলছি, যখন মানে দেওয়া হবে কি কাগজটা এরকম টুকুম করে তুলে নেওয়া হবে।
করে তুলে নিতে হবে একদম।
আমি কিন্তু এই কেক প্রথম দেখেছি, মারাত্মক দেখতে।
এই যে মায়ের গাব পাতার ডালনা রেডি।
সিরিয়াসলি ভালো হয়েছে। আমরা দুজন খেয়ে একটু করে বসে আছি।
চলো।
মা তুমি বলো, তুমি বলো, তুমি খাও। বাবা দেখ না, আমি দিলে খাবে না।
না, আমি আমার মতো করে
না বাবা, মা আবার একটু অল্প নেবে, নিয়ে একদম একটুখানি খাবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
রাতে ওই তরকারিটা খেয়েছিলাম না, তাই খাওয়ার খুব একটা ইচ্ছে নেই। মা তো অনেকটা মুড়ি মাখিয়ে দিয়েছে, যতটা পারি খাবো। আর চপ আছে, রুম্পা এনেছে। এখানে আবার আমরা এই যে প্লাকার্ড বা যাই বলো কিছু একটা বানাতে বসে গেছি। আর এবারে যে জিনিসটা দরকার সেটা আমাদের কাছে নেই। সোজা কথায় হ্যাপি বার্থডে তো নয়, সো এটা আমাদের কাছে নেই, বানাচ্ছি।
স্টার্ট হয়ে গেছে, কিন্তু না এখন তো বলা যাবেই না।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম। কালকের জন্য তোমরা সাসপেন্সেই থাকো। দেখা হচ্ছে কালকের স্পেশাল ব্লগে। টাটা।
রিভিউ দিবি কিন্তু, সবাই খেয়ে কি বললো।
একদম।
Tata, good night.
হ্যাঁ, টাটা।